আজকে নিয়ে এসেছি eyeshadow eyeshadow তো ঈদ উপলক্ষে সাজুগুজু তো সবাই করতে হয়। কী রকমের eyeshadow আপনারা কিনবেন, এগুলার প্রাইস কত, কত টাকা হলে কিনতে পারবেন সবই বলে দিচ্ছি আমার আজকের ভিডিওতে। আপনারা সাথে থেকে ফুল ভিডিও এনজয় করবেন, স্কিপ করবেন না। স্কিপ করলে হয়তো বা ভিডিওর কোনো একটা অংশ আপনারা দেখতে পারবেন না আমি কি বলেছি। সবাই ভালো থাকবেন, আমার ফুল ভিডিওটি এনজয় করবেন একটা লাইক দিয়ে।
Audio Jungle.
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আমার আজকের ভিডিওটি দেখতেছেন, আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আল্লাহ তাআলার অশেষ রহমতে আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো বরাবরের মতো চলে আসলাম আজকে আরেকটি ভিডিও নিয়ে। আমি hasnahena. ঈদ সামনে চলে আসছে, তো আমরা সবাই চাই একটু সুন্দরভাবে সাজুগুজু করে ঘুরে বেড়াতে। তো সাজুগুজু করতে আমাদের মেকআপের অনেক কিছুই প্রয়োজন হয়। তো বিশেষ করে সাজুগুজু করার সাথে eyeshadow যদি না হয় তাহলে তো আর সাজ কমপ্লিট তো কোনোভাবেই হবে না। তো আমার কাছে যে আইশ্যাডোগুলো অনেক ভালো লাগে, তো মিস eyeshadow ওগুলো আমি আপনাদেরকে একটু দেখাইতেছি। eyeshadow এখানে অনেক বড় একটা eyeshadow দেখতে পাচ্ছেন, এটা এই যে আটচল্লিশ নাম্বার, এটা অনেক বড় আসলে। তো এটা আমি আপনাদেরকে খুলে দেখাবো যে এটা কত বড়। এটা অনেক বড়। আর এটা আসলে চায়নার, মেড ইন চায়না লেখাই দেখা দেখতে পাচ্ছেন। এটার নেট ওজন দশ গ্রাম। তো এটা আপনাদেরকে আমি এখন খুলে দেখাবো আসলে এটা কত বড় আর এটার ভিতরে দেখতে কীরকম। এটা একদম ল্যাপটপের সিস্টেম, এখন এটা অনেক বড় আসলে। আর এটার ভিতরে আটচল্লিশ কালারের eyeshadow আছে। কালারটা অনেক ধরনের কালার আছে, তো আপনাদেরকে একটু দেখাচ্ছি। বিসমিল্লাহ, এই যে দেখুন কত রকমের আর আইশ্যাডোর কালার আছে। এটাতে মোট আটচল্লিশ রকমের কালার আছে। তারপরে আপনারা আবার এটা ম্যাচিং কইরা কইরা দিতে পারবেন। এটার ভিতরে একটা এটা এই যে একটা ব্রাশ আছে, আর আয়না তো আছেই সাথে, আয়না আছে ফ্রি। আমি এটা একটু ইজিভাবে দেখাই। এই যে দেখুন, আর এই যে এটার সাথে আয়না আছে, এই যে আয়না।
এরকম এটাকে ল্যাপটপ বলে আর কি, একদম ঠিক ল্যাপটপের মতোই এই আইশ্যাডোটা। তো এটা বড় সাইজেরটা দেখাইছি, আপনারা দেখে বুঝতে পারতেছেন এটা কতটা বড়। এই যে দেখুন অনেকটা বড়। আপনাদেরকে ছোটো আরেকটা খুলে দেখাচ্ছি। আর এটার প্রাইসটা যদি আপনাদেরকে বলি, বলে দেই, এটার প্রাইস আসলে এটা বড় সাইজের তো আপনারা যে কোনো জায়গা থেকে তিনশো পঞ্চাশ টাকা থেকে চারশো টাকার মধ্যে কিনতে পারবেন। তো ঈদকে সামনে রেখে আপনারা চলে আসবেন আমার কাছে, যারা কাছাকাছি আসেন আপনারা এটা কিনে নেওয়ার জন্য চলে আসবেন খুব তাড়াতাড়ি। আর এগুলা অনেক বেশি সেল হয় আমার এই ঈদকে, ঈদের সময়। এখানে আরও দুই রকমের আছে, এগুলোর সাইজটা একটু ছোট, তবে এটাও আমি খুলে দেখাচ্ছি আর এগুলোরও প্রাইস বলে দিচ্ছি। এটার ওজন দশ গ্রাম, এটাও মেড ইন চায়না। এটা ছোটোর মধ্যে এটা একটা eyeshadow, এটা আপনাকে দেখাই দিচ্ছি। এই যে এটার বাহিরের সাইডটা দেখতে এমন, এখন আপনাদেরকে আমি খুলে দেখাচ্ছি। এটারও প্রাইস বলে দিব। এই যে দেখুন এটার কালারগুলো কেমন। এটাতে আবার দুইটা ফেস পাউডার সাথে আছে, এখানে এখানে লিপস্টিক আছে, এগুলা ফেস পাউডার। আর এখানে আবার যে শাইনিং আছে, আর এগুলা সবগুলো eyeshadow কালার। তা এটার প্রাইস যদি আমি বলি, আপনারা যে কোনো জায়গা থেকে কিনতে পারবেন দুইশো টাকা থেকে দুইশো পঞ্চাশ টাকার মধ্যে। আমার ভিডিওটি দেখে আপনাদের হয়তো আজকে ভালো লাগবে, কারণ এই আইডিয়াগুলো আপনারা জেনে নিতে পারতেছেন আমার ভিডিওর মাধ্যমে। কারেন্ট ছিল না এতক্ষণ, কারেন্ট চলে আসছে, তো দেখাই দিলাম এই আরেকটা, আর ওইটাও দেখিয়ে দিচ্ছি। এগুলা একটাতে অনেক দিন যায়। আপনারা ছোট ছোট বোনকে ছোট বোনকে অথবা ননদ বা আত্মীয় স্বজনকে ঈদের সময় গিফট দিতে চাইলে এই ছোট ছোট গিফটগুলো আপনারা দিতে পারেন। এগুলো কিন্তু অনেক ছোট হলেও খুশি করার মতো গিফট। আর নিজেদের সাজগুজুতেও যে কোনো জায়গায় ব্যাগের মধ্যে করে নিয়ে নিয়ে যাওয়া যায়, ছোট ছোট, এই আর কি একটা সুবিধা হয়, ব্যাগের মধ্যে করে যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যায়। আর এটাতে চব্বিশটা কালারের মেকআপ কিট আছে, এটাও মেড ইন চায়না। তো এটার ভিতরটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আমার কাছে যত ধরনেরই eyeshadow থাকুক না কেন, এই আইশ্যাডোগুলো অনেক বেশি ভালো লাগে। এই যে দেখুন, আর সুন্দর একটা আয়না থাকে, এটা হলো বিশেষ করে আমার বেশি ভালো লাগে। এই যে আয়নাটা আমার এত ভালো লাগে। একটা করে ব্রাশ থাকে এগুলোর সাথে। আর এই যে হলো এখানে দুইটা ফেস পাউডারও আছে, শাইনিং আছে, ব্লাশন আছে, এই যে লিপস্টিক, আর এই যে এগুলা কয়েকটা eyeshadow. এটাতে চব্বিশটা কালার করা যায়। কেমন লাগছে আমাকে একটু জানাবেন। তো আমি প্রাইজও বলে দিলাম, এটাও আপনারা কিনতে পারবেন যে কোনো জায়গা থেকে দুইশো টাকা থেকে দুইশো পঞ্চাশ টাকার মধ্যে। তো আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে একটা লাইক দিয়ে সুন্দর একটা কমেন্ট করে যাবেন, আর আপনাদের ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের সাথে শেয়ার করে দিতে পারেন। এতক্ষণ ধৈর্য ধরে যারা আমার ভিডিওর সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাইকে আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।